ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো Wbcs grp A এবং গ্রুপ বি দু হাজার বাইশ সালে সেটার কিন্তু ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল আজকের অফিসিয়াল ওয়েবসাইটে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। অ্যাজ you C তোমাদের সামনে শো হচ্ছে। তোমরা সিম্পলভাবে সার্চ করবে P S C dot gov dot in, অথবা আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখলাম, সরাসরি এই এই ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারবে। বা টেলিগ্রাম চ্যানেলে দুটো পিডিএফ কিন্তু আমি প্রোভাইড করে দিয়েছি, সেখানে কাট অফ মার্কস কত গেল, কতজন ক্যান্ডিডেট সিলেক্ট হলো, সমস্ত কিছু ডিটেলস তোমরা দেখতে নিতে পারবে। আর প্রথমে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি, link in the description, do now now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা প্রথম টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you to join our Telegram group. আর হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ছোটো বড় আপডেট সবার প্রথমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো এবার দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমরা কি করবে না, ভিউ অল সেকশনে এই যে ইন্টারফেস শো হচ্ছে, ভিউ অল সেকশনে কিন্তু ক্লিক করে দিও। তো চলো ক্লিক করার পর কি আসে আমি দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন আমি ক্লিক করে দিয়েছি, সরাসরি ক্লিক করার পর আমি ওয়েবসাইটে চলে এসেছি, বা আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা কিন্তু চেক আউট করে নিও P S C dot gov dot in. এখানে আসার পর দুটো গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো notification, list of qualified candidate, call letter, personal test মানে ইন্টারভিউর জন্য গ্রুপ বি সার্ভিস, ঠিক আছে, দু হাজার বাইশ সালের এটা অ্যাডভার্টাইজ নাম্বার, আর গ্রুপ এ দুটোরই কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে পিএসসি। যেমনটা ডেপুটেশন আমরা দিয়েছিলাম পিএসসি অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে, তেমনটা সেই অনুযায়ী কিন্তু কাজ হয়ে চলছে। অর্থাৎ আমাদের ডেপুটেশনের ফলে যে কাজ হচ্ছে সেটা কিন্তু তোমরা হাতে নাতে প্রমাণ পাচ্ছ। যেমনটা বলেছিল পিএসসি মিসলেনিয়াসের অ্যান্সার কি প্রকাশিত হবে, সেই ডেটে প্রকাশিত হয়েছে। যেমনটা বলা হয়েছিল যে গ্রুপ এ এবং গ্রুপ বি এর রেজাল্ট দু হাজার বাইশ সালে খুব শীঘ্রই প্রকাশিত হবে, সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। ঠিক আছে, এবারে পালা রইল ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস। ক্লার্কশিপ খুব শীঘ্রই অ্যান্সার কি প্রকাশিত হতে চলেছে এবং মিসলেনিয়াসের যে ফাইনাল মেরিট লিস্ট মানে প্রিলির যে মেরিট লিস্ট সেটা কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করে দেবে পিএসসি, এমনটা কিন্তু ডেপুটেশনে বলেছিল। তো চলো যে কোনো একটা পিডিএফ আমি ওপেন করে দিচ্ছি, সেখানে কাট অফ কি রইলো তোমরা বাকিটা দেখে নিও। আমি যে কোনো গ্রুপ এ সার্ভিসে আমি পিডিএফটা ওপেন করে নিচ্ছি, সেখানে কি বলা হচ্ছে একটু দেখে নাও। চলো অ্যাজ you C আমি কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেটে রয়েছে তেরোই সেপ্টেম্বর ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal Civil Service Executive Main Examination দু হাজার বাইশের রেজাল্ট। এখানে যে সিরিয়াল নাম্বারগুলো তোমরা কিন্তু চেক আউট করে নিও, বা এখানে একটা সুবিধা সব থেকে তোমরা কিন্তু এই সার্চ বাটন একটা সুবিধা আছে, সার্চ বাটনে ক্লিক করে নিজের নামটা দেখে নিতে পারো। তো চলো আমি দেখেই নিচ্ছি আমাদের একজন ক্যান্ডিডেট হয়তো সিলেক্ট হয়েছে, তার রোল নাম্বার আমি তোমাদের মধ্যে যদি কেউ হয় তো অবশ্যই করবেন, রোল নাম্বার হচ্ছে এইটা, ঠিক আছে, তার ক্যাটাগরি এখানে দিয়ে নে। আর তোমরা যদি কাট অফ মার্কস কত কি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা এই এই যে লাস্টে একদম লাস্ট পেজে তোমরা কিন্তু চলে আসবে। এখানে জেনারেলদের যে কাট অফ মার্কস এটা সেটা হচ্ছে তোমাদের আটশো পঁচাশি point two five, O B C A গেছে আটশো পঁচাশি point two five, O B C B গেছে আটশো পঁচাশি পয়েন্ট টু ফাইভ। অর্থাৎ জেনারেল, ওবিসি এ, ওবিসি বি তিনটা ক্যাটাগরির যে কাট অফ মার্কস সেটা সেম। এসসি গেছে আটশো পনেরো, এসটি গেছে সাতশো একান্ন এবং আর যারা শিফট লো ভিশন আছে সাতশো পাঁচ। মানে বুঝতেই পারছো যে পড়াশোনার যে কম্পিটিশান ডে বাই ডে এতটা বেড়ে চলেছে, cut off Mark's যদি এই রেঞ্জে চায়, এবং সব থেকে যেটা বড় কথা ওবিসি এ, ওবিসি বি, এসসি তিনটার ক্যাটাগরির যে মার্কস সেটা কিন্তু প্রায় সেম। সুতরাং এখন থেকে যদি নিজের একটা জায়গা করতে চাও খুব ভালোভাবে পড়তে হবে। এবং ভ্যাকেন্সির কথা যদি আমি বলি, টোটাল কিন্তু একশো তিপ্পান্নখানা ভ্যাকেন্সি, যেখানে জেনারেলদের জন্য অনলি চুরাশিটা সিট, ওবিসি ওবিসি বির জন্য বারোটা, ওবিসি বি এর জন্য দশটা, এসসির জন্য তেত্রিশটা, ঠিক আছে। এবং গ্রুপ বি এর জন্য কারা কারা সিলেক্ট হলো একইভাবে তোমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নেবে। ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নাও। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্ক in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রোভাইড করছি। উইশ অল the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে।